আজকে নিয়োগ পরীক্ষা হচ্ছে, আমাদের ছেলে মেট্রিক পাস, আমাদের ছেলে হয় নাই, মেট্রিক পাস হয় নাই, কিন্তু অনার্স পাস আছে, হয় নাই।
কালকে যে আমাদের হরিজন সম্প্রদায়ের যে আমাদের নিয়োগ বলে জেলা প্রশাসক স্যার আমাদেরকে পরীক্ষায় ডাকলেন, আমরা পরীক্ষা দিলাম। আমাদের ভাইয়েরা যারা শিক্ষিত, আমাদের হরিজনরা যারা, আমাদের হরিজনরা শিক্ষিত ছেলেরা যারা আমাদের পরীক্ষা দিল, কিন্তু আমরা আজকে দেখতে পারছি আমাদের কোনো হরিজনদের ওখানে রাখা হয় নাই।
নিয়োগে ওনারা অষ্টম শ্রেণী পাস বলছে। আমাদের হরিজন সম্প্রদায়ের মধ্যে ছেলেরা এখন ইন্টারে, কেউ অনার্সে, কেউ এসএসসি পাস, প্রত্যেকটা ছেলে মেয়ে শিক্ষিত।
কেউ ডিপ্লোমা,
তাদেরকে কেন লিখিত পরীক্ষা টিকানো হলো না? কারণ কি, তারা কি পড়াশোনা যদি না জানতো তাহলে বলতাম যে না, হরিজনদেরকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে না। আমরা তো শিক্ষিত, তাহলে আমরা কেন পাইলাম না আমাদের অধিকারটা?
আজকে আমরা হরিজন জনগোষ্ঠী কখনো মানববন্ধন বা কোনো কর্মকর্তার বিরুদ্ধে কখনো দাঁড়াইনি, কিন্তু আমাদের আজ দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের আজ দেয়ালে পিঠ ঠেকে গেছে বিধায় আমরা আজকে আন্দোলনে আসছি। আমরা এই যে বিভাগীয়
অনার্সে যে দিবে ছাড়পত্র, আমাদের করতে পারবো?